দুই ঈদের রাতে আমল করতে হবে, ইবাদত করতে হবে, রাত জাগরণ করতে হবে।
দুই ঈদের রাতে আমল করতে হবে, ইবাদত করতে হবে, রাত জাগরণ ভাইয়েরা, বাবা, ঈদের রাতে আনন্দ উল্লাস
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমরা ঈদের রাতে আনন্দ উল্লাস করি, ফটকা ফুটাই, গাটা ফুটাই, নাচ গান করি, সাউন্ড বক্স বাজাই।
সাউন্ড বক্স বাজায়।
ঈদ উপলক্ষে অনেকে আবার রাতের বেলা ক্যারাম বোর্ড খেলে, ঈদ উপলক্ষে আবার লাফালাফি আছে না নাই?
অনেকে আবার রাতের বেলা ক্যারাম বোর্ড খেলে, উপলক্ষে আবার
মার্কেটিং অনেক আছে আমার ভাইয়েরা, কিন্তু আমার নবীজি বলছেন যে ব্যক্তি যে আমার উম্মত উম্মতি ঈদের ঈদাইন দুই ঈদের রাতে ইবাদত করবে, জাগ্রত থাকবে, নফল নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, দুরূদ শরীফ পড়বে, আমি নবী আমি বলে দিলাম সেই ব্যক্তির দিল কখনো মারা যাবে না, সেই ব্যক্তির দিলটা সবসময় জিন্দা থাকবে।
অনেক আছে আমার ভাইয়েরা, কিন্তু আমার নবীজি বলছেন যে আমার উম্মত ঈদের ঈদাইন দুই ঈদের রাতে ইবাদত করবে, জাগ্রত থাকবে, নামাজ আদায় করবে। মারা যাবে না।
সুবহানাল্লাহ। হাসরের মাঠে, মহা মুসিবতের মাঠে যখন সমস্ত মানুষের অন্তরগুলো, গুনাহগার মানুষের অন্তরগুলো যখন মুর্দা হয়ে যাবে, যখন মারা যাবে অন্তরগুলো, তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে।
মুসিবতের মাঠে যখন মানুষের গুনাহগার মানুষের মুর্দা হয়ে যাবে, যখন মারা যাবে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে।
আর যে ব্যক্তিগুলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতে যারা রাত রাত্রি জাগরণ করবে, যারা রাতের বেলা ইবাদত বন্দী করবে, জেগে জেগে থাকবে, আমার নবীজি বলছেন ওই হাসরের মাঠে তাদের দিলটা জাগ্রত থাকবে, জীবিত থাকবে।
আর যে রাত্রি জাগরণ করবে, রাতের বেলা ইবাদত জেগে জেগে থাকবে। আমার নবীজি বলছেন হাসরের মাঠে তাদের দিলটা জাগ্রত থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, ঈদের রাতে
এই জন্য আমার ভাই ঈদের রাতে
ফটকা ফুটানো, এই সাউন্ড বক্স বাজা, এরপর আরও যেগুলো ফায়সা কাজ আছে, এগুলো সব বাদ দিয়ে একটু আমরা ইবাদত করব।
ফটকা ফুটানো, সাউন্ড বক্স বাজা, পয়সা কাজ আছে, এগুলো সব বাদ দিয়ে ইবাদত আল্লাহ পাক একটা বিধান দিয়েছেন ঈদুল ফিতর এবং ঈদুল আযহার নামাজ।
আল্লাহ পাক যে একটা বিধান দিয়েছেন ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজে, দিনের আগের যে রাত আছে, ঈদ উল ফিতরের যে রাত আছে, এ রাতে ইবাদত দেওয়ার উদ্দেশ্যই হলো যে বান্দা যে দীর্ঘ এক মাস ধরে সাওম সাধনা পালন করেছে, বান্দা যে দীর্ঘ এক মাস ধরে রাতের বেলা তারাবির নামাজ পড়েছে, এগুলোর মধ্যে ভুল ত্রুটি হয়েছে কি হয় নাই?
দিনের আগের যে রাত আছে, ঈদুল ফিতরের রাত আছে, এই রাতে দেওয়ার উদ্দেশ্যই হলো এক মাস সাধনা পালন করেছে, বান্দা দীর্ঘ এক মাস ধরে রাতের বেলা তারাবির নামাজ পড়েছে, ত্রুটি হয়েছে কি হয় না?
হতেই পারে, স্বাভাবিক বিষয়।
হতেই পারে, স্বাভাবিক বিষয়।
তো আমার বান্দারা যেন আমি আল্লাহ আমার কাছে যেন ক্ষমা যেন চায়, আল্লাহ আমার রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার তারাবির নামাজের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
আমি আল্লাহ ক্ষমা যেন চাই, রোজার মধ্যে হয়েছে, আল্লাহ তারাবির নামাজের মাফ করে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা বিধান দিয়েছেন যে ঈদুল ফিতরের রাতে বান্দারা জাগরণ করবে, রাত্রি জাগরণ করবে, তাওবা পড়বে, ইস্তেগফার করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন ঈদুল ফিতরের রাতে বান্দারা জাগরণ করবে, রাত্রি জাগরণ করবে, তাওবা করবে, ইস্তিগফার করবে, আল্লাহর কাছে দোয়া করবে, তাদের জিন্দেগির সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় বারোটি বর্জনীয় বিষয়, ঈদ উপলক্ষে বারোটি বর্জনীয় বিষয়, আমাদেরকে এই বারোটি বিষয়গুলো বর্জন করতে হবে বলি ইনশাআল্লাহ।
ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় বারোটি বর্জনীয় বিষয়। ঈদ উপলক্ষে বারোটি বর্জনীয় বিষয়, আমাদেরকে বারোটি বিষয় ইনশাআল্লাহ।
এর মধ্যে এক নাম্বার বর্জনীয় বিষয় হচ্ছে ঈদের দিনে সাওম পালন করা হারাম।
এক নম্বর বর্জনীয় বিষয় হচ্ছে ঈদের দিনে পালন করা হারাম, ঈদের দিনে রোজা রাখা যাবে না, সাওম পালন করা হারাম।
ঈদের দিনে রোজা রাখা যাবে না, সাওম পালন করা হারাম। অনেকেই আছে, অনেক সাধারণ মানুষ আছে যে তারা মনে করে যে আমি সারা বছর সাওম পালন করব।
অনেকেই আছে, আছে যে তারা যে আমি সারা বছর সাওম পালন করব।
আগে আমরা দেখেছি যে ঈদের দিনেও অনেকেই সাওম পালন করেছে, অনেক আছে এরকম।
আগে আমরা দেখেছি ঈদের দিনে অনেকেই সাওম পালন করেছে, অনেক আছে এরকম।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়েছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনে কোনো ব্যক্তি যেন সাওম পালন না করে, কারণ ঈদ দিয়েছে, ঈদুল ফিতর দিয়েছে, রোজা ভাঙ্গার ঈদ।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়েছেন ঈদুল ফিতর ঈদুল আযহার দিনে ব্যক্তি যেন সাওম পালন না করে, কারণ ঈদ ঈদুল ফিতর দিয়েছে, রোজা ভাঙার ঈদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈদুল ফিতর মানে হচ্ছে রোজা সাওম ভঙ্গের ঈদ।
ঈদুল ফিতর মানে হচ্ছে রোজা সাওম ভঙ্গের ঈদ।
আপনি ঈদুল ফিতরে যখন চাঁদ যখন উদিত হয়ে যাবে তখন থেকে রমাদানুল মুবারক মাস শেষ হয়ে গেল, আর সেই সময় থেকে আনন্দের ঝড় বয়ে গেল অন্তরের মাঝে, আর সেই সময় থেকে বান্দাগুলো আনন্দ করবে এবং ইবাদত করবে।
আপনি ঈদুল ফিতরে যখন চাঁদ যখন উদিত হয়ে যাবে তখন থেকে রমজান শেষ হয়ে গেল, আর সেই সময় থেকে আনন্দ ঝড় হয়ে গেল, সেই সময় থেকে বান্দাগুলো
সুবহানাল্লাহ। ঈদের দিন যে এরকম আপনার আনন্দ আছে, ঠিক সেই রকমভাবেও আবার কিছু ইবাদত দিয়েছেন।
সুবহানাল্লাহ। ঈদের দিন যে এরকম আপনার আনন্দ আছে, সেরকম ভাবেও আবার কিছু ইবাদত দিয়েছে।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সম্মানিত হাজরিন, ঈদ উপলক্ষে দুই নম্বর বর্জনীয় বিষয় হচ্ছে
সম্মানিত হাজিরিন, ঈদ উপলক্ষে দুই নম্বর বর্জনীয় বিষয় হচ্ছে
বিজাতীয় আচরণগুলো পরিত্যাগ করতে হবে আমাদেরকে।
বিজাতীয় আচরণগুলো পরিত্যাগ করতে হবে আমাদের।
বিজাতীয় যে আচরণগুলো আছে এগুলো আমাদেরকে বর্জন করতে হবে।
বিজাতীয় যে আচরণগুলো আছে এগুলো আমাদেরকে বর্জন করতে হবে।
কোনো মুশরিক, কোনো নাস্তিক্যবাদ, কোনো কাফের, এদের অনুসরণ অনুকরণ করা যাবে না।
কোনো মুশরিক, কোনো নাস্তিকবাদ, কাফের, এদের অনুকরণ করা যাবে না।
রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ?
রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ?
যারা মুশরিক, যারা বিধর্মী, যারা কাফের, যারা নাস্তিক্যবাদী, এদের কোনো অনুসরণ করা যাবে না।
যারা মুশরিক, যারা বিধর্মী, কাফের, যারা নাস্তিক্যবাদী, এদের অনুসরণ করা যাবে না।
ইসলাম নিষেধ করে দিয়েছেন, হারাম, লা ইয়াজুজু, জায়েজ নাই।
ইসলাম দিয়েছে, লা ইয়াজুজু, জায়েজ নাই।
কিন্তু দেখবেন আমার ভাইরা, অনেকেই আছে তারা বিজাতীয়দেরকে, খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, নাস্তিক্যবাদীদেরকে তারা অনুসরণ করতেছে।
দেখবেন আমার ভাইয়েরা, অনেকেই আছে তারা বিজাতীয়দেরকে, খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, নাস্তিকবাদীদেরকে তারা অনুসরণ করতেছে।
আমাদের মধ্যে অনেকেই আছে, আছে না নাই?
অনেকেই আছে, আছে না নাই?
যখনই দেখবেন ঈদের চাঁদ উঠবে তখন দেখবেন ক্লিন শেভ করে, আছে না নাই?
যখনই দেখবেন ঈদের চাঁদ উঠবে তখন শেভ করে, আছে না নাই?
ইহুদিদের একটা অনুসরণ, ক্লিন শেভ করা, এটা করা যাবে না আমার ভাইয়েরা।
ইহুদিদের একটা অনুসরণ সেভ করা, করা যাবে না আমার ভাইয়েরা।
এরপর আরও আছে ইহুদিদেরকে অনুসরণ করে আমার ভাইয়েরা অনেকে দেখবেন যখন সেলুনের মধ্যে যাবে, চুল কাটবে মেসির মতো, নেইমারের মতো, নাউজুবিল্লাহ।
এরপর আরো আছে ইহুদিদেরকে অনুসরণ করে আমার ভাইয়েরা অনেকে দেখবেন সেলুনের মধ্যে যাবে,
এরা কি কোনো মুসলমান?
এরা কি কোনো মুসলমান?
এরা বিধর্মী।
এরা আমাদের উচিত আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা, অনুসরণ করা,
আমাদের উচিত আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, অনুকরণ করা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করা, সাহাবা আজমাইনদেরকে অনুসরণ করা, হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে অনুসরণ অনুকরণ করা।
সাহাবা আজমাইনদেরকে অনুসরণ করা, আলেম ওলামাদেরকে অনুসরণ করা।
কিন্তু আমরা আলেম ওলামাদেরকে অনুসরণ করি না, আমরা নবী রাসূলদেরকে অনুসরণ করতে চাই না, সাহাবা আজমাইনদেরকে আমরা অনুসরণ করতে চাই না।
কিন্তু আমরা আলেম ওলামাদেরকে অনুসরণ করি না, আমরা নবী রাসূলদেরকে অনুসরণ করতে চাই না, সাহাবা আজমাইনদেরকে অনুসরণ করতে চাই না।
আমরা শুধু অনুসরণ করতে চাই যারা বিধর্মী, যারা কাফের, যারা মুশরিক, যারা ইহুদি, যারা নাস্তিক্যবাদী, এদেরকে এই মুসলমানগুলো অনুসরণ বেশি করতে চায়।
আমরা শুধু অনুসরণ করতে চাই যারা বিধর্মী, যারা কাফের, যারা মুশরিক, যারা ইহুদি, যারা নাস্তিকবাদী, এদেরকে এই মুসলমান অনুসরণ বেশি করতে চায়।
চুল কাটতে গেলেই বলবে যে অমুক খেলোয়াড়ের,
চুল কাটতে গেলেই অমুক খেলোয়াড়ের,
মডেলে চুল কাটে দাও, সামনে নাই, আপনার দুই সাইডে নাই, পিছনে নাই, মাঝখানে একটু চুল রাখে দিছে, আবার পিছনে নাই, ডান পাশে নাই, বাম পাশে নাই, সামনে অল্প একটু রাখে দিছে, আসে না নাই এরকম বিধর্মীদের মতো।
মডেলে চুল কাটে সামনে নাই, আপনার সাইডে নাই, পিছনে নাই, মাঝখানে একটু চুল রাখে দিছে, আবার পিছনে নাই, পাশে নাই, রাখে দিছে, আছে না এরকম বিধর্মীদের মতো।
এই বিধর্মীদের এই অনুসরণগুলোকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে।
বিধর্মীদের অনুসরণ আমাদেরকে বন্ধ করে দিতে হবে।
যাদের সন্তান এই বিধর্মীদেরকে অনুসরণ করে,
যাদের সন্তান বিধর্মীদেরকে অনুসরণ করে,
যারা পিতামাতা আছেন আপনাদের সোচ্চার হতে হবে, ঠিক কিনা বলেন?
যারা পিতামাতা আছেন সোচ্চার হতে হবে, ঠিক কিনা বলেন?
রাজি আছেন? সোচ্চার হতে হবে।
রাজি আছেন? সোচ্চার হতে হবে।
এরপরে আমার ভাইয়েরা, অনেকেই পোশাক পরে, পোশাক হিন্দুদের মতো বিধর্মীদের মতো পোশাক পরে।
এরপরে আমার ভাইয়েরা, অনেকেই পোশাক পরে, পোশাক পোশাক পরে।
অনেক দেখবেন যুবক যারা আছে, এই ফুটবল খেলা যে হাফ প্যান্ট আছে, শর্ট প্যান্ট, হাঁটুর উপর যে হাফ প্যান্ট আছে না, এই প্যান্ট পরে ঘোরে সামনে সামনে, তার বাবাও কিছু বলে না, মাও কিছু বলে না।
অনেক দেখবেন যুবক যারা আছে, এই হাফ প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে না, এই প্যান্ট পরে ঘুরে সামনে সামনে, বাবাও কিছু বলে না, মাও কিছু বলে না।
কোনো সন্তান যদি হারাম কাজ করে, বাবা যদি কিছু না বলে, মা যদি কিছু না বলে, ওই হারাম কাজ করে যেই গুনাহ অর্জন করলো সেই গুনার ভাগ মাকে নিতে হবে, বাবাকেও নিতে হবে।
হারাম কাজ করে বাবা যদি কিছু না বলে, মা যদি কিছু না বলে, হারাম কাজ করে যেই গুনাহ বাবাকেও নিতে হবে।
বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য পিতামাতাকেও ভালো হতে হবে, পিতামাতাকেও কি ভালো হইতে হবে।
এই জন্য পিতামাতাকেও ভালো হতে হবে, পিতামাতাকেও কি ভালো হইতে হবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইরা,
চাল চলন মুসলমানদের মতো হতে হবে।
চাল চলন মুসলমানদের মতো হতে হবে।
একজন মুমিন একজন মুসলমান কোনোদিন বিধর্মীকে অনুসরণ করতে পারে না।
একজন মুমিন, একজন মুসলমান কোনোদিন বিধর্মীকে অনুসরণ করতে পারে না।
একজন মুমিন একজন মুসলমান কোনোদিন ইহুদিদেরকে অনুসরণ করতে পারে না। একজন মুমিন একজন মুসলমান কোনোদিন মুশরিকদেরকে অনুসরণ করতে পারে না।
একজন মুমিন, একজন মুসলমান কোনোদিন মুশরিকদের অনুসরণ করতে পারে না।
দেখবেন যারা মুশরিক, যারা বিধর্মী, মসজিদে আজান হবে আর দেখবেন সে মুশরিক মসজিদের সামনে দিয়ে ওই দিকে চলে যাবে, নামাজ পড়বে না।
দেখবেন যারা আজান হবে আর দেখবেন সামনে দিয়ে
আছে না নাই? এরা হচ্ছে মুশরিকদের স্বভাব, এরা হচ্ছে বিধর্মীদের স্বভাব।
মুশরিকদের স্বভাব, বিধর্মীদের স্বভাব।
যারা মুসলমান, আজান হয়েছে মসজিদে সে নামাজ পড়বে, মসজিদে না পড়তে পারলে বাড়িতে পড়বে, অন্ততপক্ষে বাড়িতে পড়বে।
যারা মুসলমান আজান হয়েছে মসজিদে মসজিদে না পড়তে পারলে বাড়িতে পড়বে, অন্তত বাড়িতে পড়বে।
কিন্তু যারা বিধর্মী, আজান হবে এরা টাইমই দেয় না।
বিধর্মী আজান টাইম দেয়, এরকম আমাদের মধ্যে আছে না?
এরকম আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
এই বিধর্মীদেরকে অনুসরণ করা যাবে না।
বিধর্মীদেরকে অনুসরণ করা যাবে না।
যারা বিধর্মীদেরকে অনুসরণ করবে, বিধর্মীদের সঙ্গেই তাদের হাসর হবে।
যারা বিধর্মীদেরকে অনুসরণ করবে, বিধর্মীদের সঙ্গেই তাদের হাসর হবে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এরপরে ঈদ উপলক্ষে তিন নম্বর বর্জনীয় বিষয় হলো রাস্তাঘাটে মেয়েরা বেপরদায় চলাফেরা করে, আসে না নাই?
এরপরে ঈদ উপলক্ষে তিন নম্বর বর্জনীয় বিষয় হলো রাস্তাঘাটে মেয়েরা বেপরদায় চলাফেরা করে, আসে না।
ঈদের সময় আসলে দেখবেন ঈদের দিন বিকেল থেকে শুরু করে পরের দিন পর্যন্ত মেয়েরা, মারা, মায়েরা, বোনেরা বেপরদায় ঘোরাফেরা করে, আসে না না এরকম আছে, অনেক আছে।
ঈদের সময় আসলে দেখবেন ঈদের দিন বিকেল থেকে শুরু করে পরের দিন পর্যন্ত মেয়েরা, মায়েরা, বোনেরা বেপরদায় ঘোরাফেরা করে, আছে না না এরকম? আছে, অনেক আছে।
বেপরদায় ঘোরাফেরা করবে, পর্দা নাই, পুশিদে নাই, মাথার চুল ছেড়ে দেওয়া আছে, হাত এখান থেকে বের হয়ে আছে, কোমর বের হয়ে আছে, নাউজুবিল্লাহ বলেন।
বেপরদায় ঘোরাফেরা করবে, পর্দা নাই, মাথার চুল ছেড়ে দেওয়া আছে, হাত এখান থেকে বের হয়ে আছে, কোমর বের হয়ে আছে, নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ পাক এদের বাবাকে ধরবে, এদের স্বামীকে ধরবে, এদের বড় ভাইকে ধরবে।
আল্লাহ পাক এদের বাবাকে স্বামীকে ধরবে, এদের বড় ভাইকে ধরবে।
আপনার স্ত্রী কেন বেপরদায় ঘুরলো?
কেন বেপরদায়?
আপনার মেয়েটা কেন বেপরদায় ঘুরলো? আপনি তো একজন মুসলমান।
কেন বেপরদায়? আপনি মুসলমান।
যদি বিধর্মী হইতেন সেই ক্ষেত্রে আলাদা বিষয় ছিল।
বিধর্মী হইতেন সেই ক্ষেত্রে আলাদা বিষয় ছিল।
আপনি তো একজন মুসলমান, মুসলমান হিসেবে দায়িত্ব যে আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার সন্তান যেন বেপরদায় না ঘুরে।
আপনি তো একজন মুসলমান, মুসলমান হিসেবে দায়িত্ব আপনার স্ত্রী, আপনার মেয়ে, সন্তান যেন বেপরদায় না করে।
ঈদ আসলে দেখবেন বেপরদায় ঘুরবে, এমন থ্রি পিস পরবে সব দেখা যায়।
ঈদ আসলে দেখবেন বেপরদায়
আছে না নাই?
করবে, সব দেখা যায়। আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এই এলাকায় আছে, অনেক আছে, দেখা যায়।
এর আকারে আছে, অনেক আছে, দেখা যায়।
এগুলা করবেন না বাবাজিরা,
এগুলো করবেন না বাবাজিরা,
এগুলার কারণে জাহান্নামে যেতে হতে পারে।
এগুলোর কারণে জাহান্নামে যেতে হতে পারে।
আপনি তাহাজ্জুদ গুজারি, হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, কিন্তু আপনার পরিবার ঠিক নাই, লাভ হবে না।
আপনি তাহাজ্জুদ গুজারি, হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, আপনার পরিবার ঠিক নাই, লাভ হবে না।
এই জন্য
এই জন্য
ঈদ উপলক্ষে যে মা বোনেরা বেপরদায় চলাফেরা করে এদেরকে বন্ধ করে দিতে হবে।
ঈদ উপলক্ষে যে মা বোনেরা পর্দায় চলাফেরা করে এদেরকে বন্ধ করে দিতে হবে।
যাদের পরিবারে মা আছে, বোন আছে, মেয়ে আছে, আপনারা পরিষ্কার ভাষায় বলে দিবেন, বাইরে যদি ঘুরতে হয় আমার সঙ্গে ঘুরবা, পর্দা করো, বোরকা করো, বোরকা পরো, হেজাব পরো।
পরিবারে মা আছে, মেয়ে আছে, পরিষ্কার ভাষায় আমার সঙ্গে ঘুরবা, পর্দা করো, বোরকা পরো, হেজাব
হেজাব পরাবেন?
হেজাব পরাবেন।
সবাই ওয়াদা করেন আজকের পর থেকে সবার মেয়েকে, সবার বাড়ির স্ত্রীকে আপনারা হেজাব পরাবেন।
সবাই ওয়াদা করেন আজকের পর থেকে সবার মেয়েকে, সবার
বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ।
আপনার মেয়েকে কেন অন্য পরপুরুষ দেখবে, কেন দেখবে?
আপনার মেয়েকে কেন দেখবে, কেন দেখবে?
আপনার স্ত্রীকে অন্য পুরুষ দেখবে, কেন দেখবে?
আপনার স্ত্রীকে দেখবে, কেন দেখবে?
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
আপনার স্ত্রীর হক, আপনার স্ত্রীর যা আছে সব আপনার অধিকার, আপনার হক, আপনি দেখবেন, বাইরের পুরুষ কেন দেখবে?
আপনার স্ত্রীর হক, আপনার স্ত্রীর যা আছে সব আপনার অধিকার, আপনার হক। আপনি দেখবেন, বাইরের পুরুষ কেন দেখবে?
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
আমার ভাইয়েরা, ঈদ উপলক্ষে বর্জনীয় চার নম্বর বিষয় হলো অশ্লীল গান বাজনা, সিনেমা, নাটক এগুলো বন্ধ করে দিতে হবে, দেখা যাবে না।
আমার ভাইয়েরা, ঈদ উপলক্ষে বর্জনীয় চার নম্বর বিষয় হল গান, বাজনা, সিনেমা, নাটক হবে, দেখা যাবে না।
ঈদের সময় হইলেই দেখা যায় এই সাউন্ড বক্স একটা মানে ভাইরাস, sound box.
সময় হইলেই দেখা যায় এই সাউন্ড বক্স একটা মানে virus, Sound box.
গত বছরে চব্বিশ সনে এতেকাফ থেকে বের হয়েছি, এদিক দিয়ে বাসায় যাচ্ছি, ওই মোড়ে বটতলা মোড়ের পাশে দোকান, এই সেখানে সাউন্ড বক্সে ডিজে গান লাগাই দিয়েছে, নাউজুবিল্লাহ।
গত বছরে চব্বিশ সনে এতেকাফ থেকে বের হয়ে এদিকে বাসায় যাচ্ছি, ওই বটতলা মোড়ের পাশে দোকান, সেখানে সাউন্ড বক্স গান লাগাই দিচ্ছে, নাউজুবিল্লাহ।
এগুলাকে একজন মুসলমান হিসাবে করতে পারে?
এটাকে একজন মুসলমান হিসেবে করতে পারে?
সে মুসলমান হতে পারে না, তার কোনো মনুষ্যত্ব বোধ নাই, তার মা বাবা তাকে শিক্ষা দিতে পারে নাই, তার ওস্তাদ তাকে শিক্ষা দিতে পারে নাই, ভালো বাপ মা সে পায় নাই, ঠিক কিনা বলেন?
সে মুসলমান হতে পারে না, মনুষ্যত্ব বোধ নাই, তার মা বাবা তাকে শিক্ষা দিতে পারে নাই, তাকে শিক্ষা দিতে পারে নাই, পায় নাই, ঠিক কিনা বলেন?
যেই সন্তানগুলো এরকম করে তাদের বাপ মাও ভালো নয়, যেই সন্তানগুলো এরকম করে তাদের বাপ মা ভালো নয়, বাপ মাও এরকম ছিল।
এই সন্তানগুলো এরকম করে তাদের বাপ মাও ভালো নয়, এই সন্তানগুলো এরকম করে তাদের বাপ মা বাপ মাও এরকম ছিল।
মা বাবার দোষ, মা বাবা শাসন করতে পারে নাই, ছোটোবেলায় বারো বছর ধরে মা বাবা শিক্ষা দিতে পারে না, এই জন্য এরা এরকম হয়েছে।
বাবার দোষ, বাবা শাসন করতে পারে না, ছোটবেলায় বারো বছর ধরে মা বাবা শিক্ষা দিতে পারে না, এই জন্য এরা এরকম হয়েছে।
সম্মানিত হাজরিন, কি রাগ করতেছেন?
কি রাগ করতেছেন?
রাগ করবেন না,
রাগ করবেন না,
কষ্টে কথা বলতে বলতে বলতেছি, কষ্টে কষ্টে।
কষ্টে কথা বলতেছি, কষ্টে কষ্টে।
এই সাউন্ড বক্স এগুলো বন্ধ করা লাগবে।
সাউন্ড বক্স এগুলো বন্ধ করা লাগবে।
যেই সমাজের প্রতিনিধিরা এগুলো নিষেধ করে না, আমরা দশজন মিলে একটা সমাজ, আমাদের সমাজের মধ্যে সাউন্ড বক্স বাজাচ্ছে, সমাজের যে সর্দার তাকে প্রতিহত করতে হবে বা সবাই মিলে একটা বন্ধ করতে হবে।
যেই সমাজের প্রতিনিধিরা এগুলো নিষেধ করে না, দশজন মিলে একটা সমাজ, আমাদের সমাজের মধ্যে সাউন্ড বক্স সমাজের যে সর্দার তাকে প্রতিহত করতে হবে, সবাই মিলে একটা বন্ধ করতে হবে।
এগুলো করা যাবে না বাবা, ইসলামের মধ্যে এগুলো নাই।
এটা করা যাবে না বাবা, ইসলামের মধ্যে এগুলো নাই।
তুমি ঈদ উদযাপন করে অন্যভাবে করো, আমূল আখলাক করো, অন্য কিছু করো, এগুলো করা যাবে না, হারাম জিনিস করা যাবে না।
উদযাপন করে অন্যভাবে করো, আমূল আখলাক করো, হারাম জিনিস করা যাবে না।
পাঁচ নাম্বার, ঈদ উপলক্ষে বর্জনের বিষয় হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় হচ্ছে পাঁচ নাম্বার,
মেয়েদের সঙ্গে অবাধে মিলামিশা।
মেয়েদের সঙ্গে অবাধে মিলামিশা,
যুবক যুবতী ছেলে মেয়ে অবাধে মিলামিশা করতেছে ঈদ উপলক্ষে।
অবাধে মিলামিশা করতেছে ঈদ উপলক্ষে।
যারা স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, একটা ঈদের সময় একটা আসতেছে, এখন বলা হয় যে ঈদের সময় একটু তাহলে দেখা করি আমরা, আসে না না এরকম?
যারা স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, ঈদের সময় একটা আসতেছে, বলা হয় ঈদের সময় আছে না না এরকম
খালাতো বোনের সঙ্গে দেখা করা, মামাতো বোনের সঙ্গে দেখা করা, এই ফুফাতো বোনের সঙ্গে দেখা করা, দুঃসম্পর্কে দুঃসম্পর্কে মামাতো বোনের সঙ্গে দেখা করা, খালাতো ভাইয়ের সঙ্গে দেখা করা কি জায়েজ আছে?
বোনের সঙ্গে দেখা করা, মামাতো বোনের সঙ্গে দেখা করা, ফুফাতো বোনের সঙ্গে দেখা করা, দুঃসম্পর্কে
কি জায়েজ আছে?
জায়েজ আছে? জায়েজ আছে?
নাই, জায়েজ নাই।
নাই, জায়েজ নাই।
দেখা করবে, পর্দা মেনটেন করে সে দেখা করবে, সাক্ষাৎ করবে, পর্দা মেনটেন করে সে দেখা করবে, অবাধে মেলামেশা যাবে না।
দেখা করবে, পর্দা মেনটেন করে সে দেখা করবে, অবাধে মেলামেশা যাবে না।
এটা জেনার গুনাহ হচ্ছে, জেনা জেনা জেনার গুনাহ হচ্ছে।
জেনার গুনাহ হচ্ছে জেনা, জেনা জেনার গুনাহ হচ্ছে।
এজন্য যারা করবে তারাও দায়ী, যে বাপ মা শিক্ষা দেয়নি বাপ মাগুলোও দায়ী হবে, এবং যে শিক্ষকগুলো তাদেরকে দর্শ দেয়, যে শিক্ষক এরাও দায়ী হবে, কারণ উনি তো একজন শিক্ষক, জাতির কর্ণধার, তার উচিত তার ছাত্রকে এই শিক্ষাগুলো দিতে হবে।
এই জন্য যারা তারাও দায়ী, বাপ মা বাপ মাগুলোও দায়ী হবে। যে শিক্ষক তাদেরকে দর্শ দেয়, যে শিক্ষক এরাও দায়ী হবে। কারণ উনি তো একজন শিক্ষক, জাতির কর্ণধার, তার ছাত্রকে এই শিক্ষাগুলো দিতে হবে,
সেই শিক্ষককে হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
আর আমরা যারা শিক্ষা অর্জন করব সেই মাপের শিক্ষক দেখেই তার কাছে আমরা শিক্ষা নিব।
আর আমরা শিক্ষা অর্জন করবো সেই শিক্ষক থেকেই তার কাছে আমরা শিক্ষা নেব।
যে শিক্ষকের মধ্যে নাস্তিক্যবাদী আছে, যে শিক্ষকের মধ্যে মুশরিকি আছে, যে শিক্ষকের মধ্যে শিরকিয়াত আছে, ওই রকম শিক্ষকের কাছে শিক্ষা না করাই উত্তম।
যে শিক্ষক নাস্তিক্যবাদী আছে, যে শিক্ষক মুশরিকি আছে, শিরকিয়াত আছে, শিক্ষা না করাই উত্তম।
আমার ভাইরা,
আমার ভাইয়েরা,
সাত নম্বর হচ্ছে ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় হলো জুয়া খেলা বন্ধ করতে হবে।
সাত নম্বর হচ্ছে ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় হলো জুয়া খেলা বন্ধ করতে হবে।
ঈদ উপলক্ষে জুয়া খেলা আমাদেরকে বন্ধ করতে হবে।
ঈদ জুয়া খেলা আমাদেরকে ভাইয়েরা, জুয়া খেলা
আমার ভাইয়েরা, জুয়া খেলা জুয়া খেলা বন্ধ করতে হবে।
জুয়া খেলা বন্ধ করতে হবে।
অনেকেই খেলে, অনেকেই খেলে তাস, অনেকে আবার বাজি খেলে, বাজি খেলে ব্যাট বল খেলে, বাজি আছে না নাই?
অনেকেই খেলে, অনেকেই খেলে তাস, অনেকে আবার বাজি খেলে, বাজি খেলে, ব্যাট বল খেলে, আছে না নাই?
এমনি খেলবেন, আমি নিষেধ করি না, ক্রিকেট খেলা আমি নিষেধ করি না, এক্সারসাইজের জন্য খেলেন, সারাদিন খেলেন, সমস্যা নাই, সময় হলে নামাজ পড়বেন।
এমনি খেলবে, আমি নিষেধ করি না, ক্রিকেট খেলা আমি নিষেধ করি না, খেলেন, খেলেন, সময় হলে নামাজ পড়বেন।
কিন্তু ওই যে বাজি লাগে খেলা, স্প্রিট, এবার টাকা দিয়ে বাজি বাজি খেলা আছে না নাই?
ওই যে বাজি লাগে খেলা, স্প্রে বাজি বাজি খেলা আছে না নাই?
এই বাজি খেলবেন না, এমনি খেলেন, এক্সারসাইজের জন্য খেলেন, আলহামদুলিল্লাহ শরীর ভালো থাকবে, খেলেন।
বাজি খেলবেন, এমনি খেলেন, এক্সারসাইজের জন্য খেলেন, আলহামদুলিল্লাহ শরীর ভালো থাকবে, খেলেন।
কিন্তু বাজি লাগে খেলা এটা করা যাবে না, এর মধ্যে জুয়া হয়।
এটা জুয়া হয়, যখনই থাকবে অর্থ তখনই থাকবে মারামারি, যখনই থাকবে অর্থ তখনই দুই বন্ধুর মধ্যে মনোমালিন্য শুরু হয়ে যাবে, মন কারাকারি, পয়সা কথা চলে আসবে।
যখনই থাকবে অর্থ তখনই থাকবে মারামারি, যখনই থাকবে অর্থ তখনই দুই বন্ধুর মধ্যে মনোমালিন্য শুরু হয়ে যাবে, মন কারাকারি হবে, পয়সা কথা চলে আসবে। এই বাজির থেকে আমাদেরকে বিরত থাকতে বলি আল্লাহুম্মা আমিন।
বাজির থেকে আমাদেরকে আল্লাহ
এরপরে হচ্ছে অপচয় করা।
এরপরে হচ্ছে অপচয় করা।
ঈদ উপলক্ষে আমরা
ঈদ উপলক্ষে আমরা
অপচয় করে থাকি, অপচয়, মার্কেটিং করা, বেশি বেশি মার্কেটিং।
অপচয় করে থাকি। অপচয় মার্কেটিং করা, বেশি বেশি মার্কেটিং।
সম্পদ আছে, দান করেন, সৎকা করেন, ভালো কিছু করেন, ভালো কাজে ব্যবহার করেন, ভালো কাজে লাগান, বই কিনেন, যেগুলো আপনার দরকারি জিনিস কিনেন।
সম্পদ আছে, দান করেন, সদকা করেন, ভালো কিছু করেন, ভালো কাজে ব্যবহার করেন, ভালো কাজে লাগান, বই কিনেন, আপনার দরকারি জিনিস কিনেন।
কিন্তু ঈদ উপলক্ষে যে একটা মার্কেটিং, আমি শুনলাম আমাদের এলাকায় একটা মেয়ে মানুষ সে কিনছে, যেই থ্রি পিসের দাম হচ্ছে আপনার বারোশো টাকা, বারোশো টাকা হলে চোদ্দোশো টাকা হলে ভালো থ্রি পিস পাওয়া যাবে, সবসময় ব্যবহার করা যাবে।
যে একটা মার্কেটিং আমাদের এলাকায় একটা মেয়ে মানুষ সে কিনছে, যেই থ্রি পিসের দাম হচ্ছে আপনার ব্যবহার করা যাবে।
সে ওই মহিলা এমন থ্রি পিস কিনছে, তার দাম হচ্ছে বাহান্নশো টাকা।
ওই মহিলা এমন কিনছে, তার দাম হচ্ছে বাহান্নশো টাকা।
একটা থ্রি পিসের দাম কত?
একটা থ্রি পিসের দাম কত?
বাহান্নশো টাকা। সেই থ্রি পিস পরলে এগুলো সব দেখা যাবে, দুইবারের বেশি ব্যবহার করাও সম্ভব নয়।
বাহান্নশো টাকা। সেই থ্রি পিস করলে সব দেখা যাবে, দুইবারে বেশি ব্যবহার করাও সম্ভব নয়।
তাহলে কি এটা ভালো কাজ না খারাপ কাজ?
তাহলে কি এটা ভালো কাজ না খারাপ কাজ?
অপচয় হইল না এটা?
অপচয় হইল না এটা?
এটা একটা অপচয়।
এটা একটা অপচয়।
এইরকম অপচয় করা যাবে না আমাদেরকে।
এইরকম অপচয় করা যাবে না, ঈদ উপলক্ষে অপচয় করা যাবে না।
ঈদ উপলক্ষে অপচয় করা যাবে না। অপচয় থেকে আমরা বিরত থাকবো, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনার যা দরকার সেটা কেনেন, সমস্যা নাই, কিন্তু যেটা দরকার না অতিরিক্ত, এটা ইসলাম নিষেধ করে দিয়েছেন।
যা দরকার সেটা কিনে, সমস্যা নাই, যেটা দরকার না অতিরিক্ত, এটা ইসলাম নিষেধ করে দিয়েছেন।
এটা অপছন্দনীয় ইসলামে, এটা হারাম, লা ইয়াজুজ, জায়েজ নাই।
হারাম, লা ইয়াজুজ, জায়েজ নাই।
এরপর আমার ভাইরা আট নম্বর,
এরপর আমার ভাইরা আট নম্বর
ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় আট নম্বর হলো বর্তমান যুগের একটা ভাইরাস,
বিষয়, আট নম্বর হলো একটা ভাইরাস,
ছেলেরা পুরুষরা নারীদের সুরত ধারণ করতেছে, আবার নারীরা পুরুষদের সুরত ধারণ করতেছে, আছে না নাই?
ছেলেরা পুরুষরা নারীদের সুরত ধারণ করতেছে, আবার নারীরা
ছেলেরা মেয়েদের তো দাড়ি নাই, ছেলে ছেলেরাও দাড়ি রাখতেছে না, আমার দেখতে যেন মেয়ের মতো লাগে।
ছেলেরা মেয়েদের তো দাড়ি নাই, ছেলেরাও দাড়ি রাখতেছে না, দেখতে লাগে আবার আছে অনেক ছেলে আছে মেয়ের হাতের মধ্যে বালা পরে, বালা আছে।
আবার আছে অনেক ছেলে আছে মেয়ের মতো হাতের মধ্যে বালা পরে, বালা আছে না নাই? অনেক যুবক আছে হাতের মধ্যে চুড়ি পরে, চুড়ি যেটা মেয়েরা পরে চুড়ি।
অনেক যুবক আছে হাতের মধ্যে চুরি পরে, মেয়েরা পরে চুরি।
অনেকে আছে কানের মধ্যে দুল পরে, আছে না নাই?
অনেকে আছে ফুল পরে, আছে না নাই?
অনেক ছেলে আছে আবার নাকও ফুরায়, এই ঢাকাতে এগুলা বেশি পাওয়া যায়, অনেক দেখছি আমি।
অনেক ছেলে আছে আবার নাকও পুরায়, ঢাকাতে এগুলা বেশি পাওয়া যায়, অনেক দেখছি আমি।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না,
অনেক যুবক আছে মেয়েদের মতো চুল এইরকম বড় বড় রাখে, বাবরি রাখা সুন্নাত, নামাজও পড়ে না, ওই রাখছে বাবরি, আবার রাখছে এইরকম লম্বা মেয়েদের মতো হতে চায়, নাউজুবিল্লাহ, এগুলো করা যাবে না।
মেয়েদের মতো চুল এরকম বড় বড় রাখে, বাবরি রাখা সুন্নাত, নামাজও পড়ে না, আবার রাখছে এরকম লম্বা মেয়েদের মতো, এগুলো করা যাবে না।
আবার অনেক মেয়ে দেখবেন ছেলেদের মতো স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে, আসে না নাই?
আবার অনেক মেয়ে দেখবেন ছেলেদের মতো স্যান্ডেল গেঞ্জি পরে ঘুরে, আছে না নাই?
গ্যাবার্ডিং স্যুট পরে, প্যান্ট পরে মেয়েরা, আসে না নাই?
প্যান্ট পরে মেয়েরা, আছে না নাই?
মানে ছেলে সাজতে চায়, সমান অধিকার পাইছে, ছেলে সাজতে চায়।
মানে ছেলের স্বাস্থ্য চায়, সমান অধিকার পাইছে, ছেলের স্বাস্থ্য চায়।
ওই আবার হচ্ছে আপনার হাফাতা যে গেঞ্জিগুলো আছে, বিশেষ করে যারা ওলামা ইকরামরা হুজুর যারা, ওই যে সাদা কালারের একটা পাতলা গেঞ্জি পাওয়া যায় জুব্বার নিচে পরার জন্য, এরকম গেঞ্জি পরে ঘোরে মহিলারা, মেয়েরা।
ওই আবার হচ্ছে আপনার গেঞ্জিগুলো আছে, বিশেষ করে যারা পাওয়া যায় এরকম গেঞ্জি পরে মহিলারা, মেয়েরা, এই দেখবেন মানে
এই দেখবেন মানে পুরুষ সাজার তার এত আগ্রহ, এই ঈদ উপলক্ষে ঈদের সময় বেশি দেখা যায়, মানে ফুটানি দেখায়।
হাজার তার এত আগ্রহ
এগুলো কি যাবে?
দেখায় এগুলো জায়েজ আছে, এগুলো করা যাবে না।
এগুলো কি জায়েজ আছে? এগুলো করা যাবে না আমার ভাইয়েরা, বাবাজিরা।
ভাইরা বাবাজিরা, আমাদের এলাকা অনেক ভালো, দু একজন এরকম আছে,
আমাদের এলাকা অনেক ভালো আলহামদুলিল্লাহ, তবে দু একজন এরকম আছে, দু একজন এরকম আছে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আবার অনেক শোনা যায় এরকম, অনেক শোনা যায় এরকম যে এমন জায়গায় মানে মুরিদ হয়েছে নামাজ লাগে না, নাউজুবিল্লাহ, মুরিদ হয়েছে নামাজ লাগে না, আছে না নাই?
আবার অনেক শোনা যায় এরকম, অনেক শোনা যায় এরকম, এমন জায়গায় নামাজ লাগে না, নামাজ নামাজ লাগে না, আছে না নাই?
যেই পীর বলে না আমার কাছে মুরিদ হইলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, যাকাত লাগবে না, হজ লাগবে না, সে ভণ্ড পীর, ঠিক কিনা বলেন?
যে পীর বলে আমার কাছে নামাজ লাগবে না, ঠিক কিনা বলেন?
আমি কিন্তু ওলিদের বিরুদ্ধে কথা বলিনি, কারণ আমিও একজন পীরপন্থী, সালসিনা মাদ্রাসায় পড়ছি আমি, সেখানে পীরপন্থী, ভারুনিয়াতে পড়ছি পীরপন্থী, চকভারুনিয়া এলাকার মানুষ আমি, আমি কিন্তু পীরপন্থী।
ওলিদের বিরুদ্ধে কথা বলিনি, কারণ আমিও একজন মাদ্রাসায় পড়ছি, আমি সেখানে পড়ছি, এলাকার মানুষ আমি, আমি কিন্তু যারা ভণ্ড পীর, ভণ্ড প্রতারক, এদের পক্ষে কোনো আমাদের কোনো বক্তব্য নাই, তাদের বিরুদ্ধে সবসময় কথা বলি।
কিন্তু যারা ভণ্ড পীর, যারা ভণ্ড প্রতারক, এদের পক্ষে কোনো আমাদের কোনো বক্তব্য নাই, আমরা তাদের বিরুদ্ধেই সবসময় কথা বলি। এই জন্য যেই পীর বলবে রোজা লাগে না, নামাজ লাগবে না, জাকাত লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার কাছে মুরিদ হলে জান্নাত পাওয়া যাবে, এটা কি ভালো পীর না ভণ্ড পীর?
এই জন্য পীর বলবে রোজা লাগে না, নামাজ লাগবে না, যাকাত লাগবে না, হলে জান্নাত পাওয়া যাবে। তারা ভণ্ড পীর,
ভণ্ড প্রতারক, তারা প্রতারক।
প্রতারক, তারা প্রতারক, এদের এরাও প্রতারক।
এদের যারা মুরিদ হবে এরাও প্রতারক। ভালো ওস্তাদ দেখতে পারে না, ভালো হুজুর দেখতে পারে না, এই ভণ্ডর কাছে গিয়ে মুরিদ হয়েছে, না আউযুবিল্লাহ।
ভালো ওস্তাদ দেখতে পারে না, ভালো হুজুর দেখতে পারে না, ভণ্ডর কাছে গিয়ে হয়েছে না, আউযুবিল্লাহ।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এরপরে নয় নম্বর হলো ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় হলো কোনো পুরুষ মানুষ তার হাতে মেহেদি দিবে না।
এরপরে নয় নম্বর হলো ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয় হলো তার হাতে মেহেদি দিবে না।
পুরুষ মানুষ, একজন পুরুষ মানুষ তার হাতে মেহেদি লাগাবে না।
পুরুষ মানুষ, একজন পুরুষ মেহেদি লাগাবে,
মেহেদি যদি দিতে হয় মাথায় দিবে, দাড়িতে দিবে, গোফে দিবে।
হয় মাথায় দিবে, কোপে দিবে।
তবে একটা অনুমতি আছে, যদি আপনার বিয়ে হয়।
তবে একটা অনুমতি আছে, যদি আপনার বিয়ে হয়, এই জন্য একটু সহজ করে একটু অনুমতি দিয়েছে যাতে বিয়ের দিন
এই জন্য ইসলাম একটু সহজ করে দিয়েছে, একটু অনুমতি দিয়েছে যাতে বিয়ের দিন, এই জন্য দিতে পারবে ওই দিন, ও শুধু ওই দিনই।
দিতে পারবে, শুধু ওই দিনই।
এ বাদে অনেক সময় দেখা যায় পুরুষ মানুষ হাতে মেহেদি দেয়, এটা দেওয়া যাবে না।
এ বাদে অনেক সময় দেখা যায় পুরুষ মানুষ হাতে মেহেদি দেয়,
যারা মেয়ে মানুষ, মেয়ে মানুষ দিবে কোনো সমস্যা নাই, কিন্তু পুরুষেরা যেন হাতে যারা মেহেদি না দেয়, ইসলাম এটাকে নিষেধ করে দিয়েছেন, অপছন্দনীয় একটা কাজ।
যারা মেয়ে মানুষ, মেয়ে মানুষ দিবে কোনো সমস্যা নেই, পুরুষেরা যেন হাতে মেহেদি না দেয়, ইসলাম এটাকে নিষেধ করে দিয়েছে, অপছন্দনীয় একটা কাজ।
এবার দশ নম্বর হচ্ছে ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয়।
দশ নম্বর হচ্ছে ঈদ উপলক্ষে বর্জনীয় বিষয়।
দশ নম্বর হচ্ছে এ ফটকা ফুটানো হারাম, এটা একটা অপচয় বিষয়।
দশ নম্বর হচ্ছে ফটকা ফুটানো হারাম, এটা একটা অপচয় বিষয়।
ফটকা একটা ব্যাধি, ভাইরাস, শব্দ দূষণ, ফটকা ফুটানো।
ফটকা ব্যাধি, ভাইরাস, ফটকা ফুটানো, বাচ্চারা বিশেষ করে ফটকা ফুটানো, মাতা আত্মীয় স্বজন এই জন্য তাকে
এ বাচ্চারা বিশেষ করে ফটকা ফুটায়, পিতামাতা আত্মীয় স্বজন এই জন্য তাকে অর্থ দেয়, ওই অর্থ দিয়ে সে ফটকা নিয়ে আসে, ফুটায়।
ফটকা নিয়ে আসে ফুটায়।
তো সম্মানিত হাজিরিন, এই বাচ্চারা ফটকা ফুটাবে না, এগুলো ফটকা ফুটা যাবে না।
সময় তো হাজির, বাচ্চারা ফটকা ফুটাবে, এগুলো ফটকা ফুটা যাবে না।
আপনারা অন্য কোনো একটা ভালো কাজ করবেন, মিছিল দিবেন, মিছিল, ঈদের একটা মিছিল আসে না, ভোটের যেরকম মিছিল হয় না, মিছিলের মধ্যে কিন্তু অনেক মজা আছে, আছে না নাই বলেন?
অন্য কোনো একটা মিছিল দিবেন, মিছিল, ঈদের একটা মিছিল আছে না, ভোটের যেরকম মিছিল হয় না, মিছিলের মধ্যে কিন্তু মজা আছে, আছে না নাই বলেন?
যারা মিছিলের মধ্যে যারা ঢোকে, মিছিলের মধ্যে কিন্তু অনেক মজা লাগে, ভালো লাগে মিছিল।
যারা মিছিলের মধ্যে যারা ঢোকে, মিছিলের মধ্যে কিন্তু অনেক মজা লাগে, ভালো লাগে মিছিল।
ঈদ হচ্ছে একটা মিছিল দেন না কেন?
ঈদ হচ্ছে একটা মিছিল দেন না,
আপনার বটতলা থেকে শুরু করবেন, দুগাছি বটতলা থেকে একদম ঘুরবেন, দোকাস স্কুলের পাশ থেকে বটতলা মোড় হবা আসবেন, একটা মিছিল দেন না কেন যুবক ভাইয়েরা মিলে?
বর্তমান থেকে শুরু মিছিল দেন না কেন যুবক ভাই?
ঈদ উপলক্ষে একটা মিছিল দেন, রেলি দেন, অনেক মজা হবে।
ঈদ উপলক্ষে একটা মিছিল দেন, রেলি দেন, অনেক মজা হবে।
এই ফটকা ফুটকি এলা বাদ দেন, ফটকা ফুটাবেন না।
বাদ দেন, ফটকা ফুটাবেন না।
যাদের সন্তান ফটকা ফুটাবেন আপনারা মানা করে দেবেন, নিষেধ একদম, ফটকা যেন না যেন ফোটে ঈদ উপলক্ষে।
তাদের সন্তান ফটকা ফুটাবেন মানা করে দেবেন, ফটকা যেন না যেন ফুটায় ঈদ উপলক্ষে।
বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এরপর আমার ভাইয়েরা, ঈদ উপলক্ষে
এরপর আমার ভাইরা ঈদ উপলক্ষে
অনেকেই দেখবেন ঈদ উপলক্ষে বেড়াইতে যায়, নতুন জামাই নতুন জামাতা শ্বশুর বাড়িতে বেড়াইতে যায়, খালা শ্বশুর বাড়ির, শাশুড়ের বাড়ির বেড়াতে গিয়ে স্বর্ণের আংটি পরে, পরে কি পরে না?
অনেকেই দেখবেন বেড়াইতে যায়, জামাই নতুন জামাতা শ্বশুর বাড়িতে বেড়াইতে যায়, খালা শ্বশুর বাড়ি, শাশুড়ের বাড়ি বেড়াতে গিয়ে আংটি পরে, পরে কি পরে না?
স্বর্ণের আংটি কোনোভাবেই পরা জায়েজ নাই।
স্বর্ণের আংটি কোনোভাবেই পরা জায়েজ নাই।
যদি আপনার শাশুড়ি আপনাকে হাদিয়া দেয়, গিফট করে দেয় কি দেয় না বিয়ের দিন, নিয়ে নিলেন, নিয়ে রেখে দিবেন।
যদি আপনার শাশুড়ি আপনাকে তাই কি জানা বিয়ের দিন নিয়ে নিলেন, নিয়ে রেখে দিলেন, ভবিষ্যতে আপনার স্ত্রীকে গিফট করলেন বা আপনার নতুন মেয়ে সন্তান তাকে হয়তো বা গিফট করলেন, রেখে দিলেন, কিন্তু পরার দরকার নাই।
ভবিষ্যতে আপনার স্ত্রীকে গিফট করলেন বা আপনার নতুন প্রজন্ম যে মেয়ে সন্তান আসবে তাকে হয়তো বা গিফট করলেন, রেখে দিলেন, কিন্তু পরার দরকার নাই। সম্মানিত হাজিরিন, অনেকেই দেখবেন স্বর্ণের আংটি পরে,
সম্মানিত হাজির, অনেকেই দেখবেন স্বর্ণের আংটি পরে,
অনেকে আবার ফতুয়া দেয় যে চার আনা পরা যাবে, নাউজুবিল্লাহ, চার আনাও পরা যাবে না, এক আনাও পরা যাবে না।
অনেকে আবার ফতুয়া দেয় যে চার আনা পরা এক আনাও পরা যাবে না,
রূপার আংটি ব্যতীত কোনো আংটি পরা যাবে না।
কোনো আংটি পরা যাবে না।
স্বর্ণের আংটি বলেন, পিতলের আংটি বলেন, লোহার আংটি বলেন, কোনো আংটি পরা যাবে না।
স্বর্ণের আংটি বলেন, পিতলের আংটি বলেন, লোহার আংটি বলেন, কোনো আংটি পরা যাবে না।
শুধু রূপার আংটি পরতে পারবেন, এটা সুন্নাত, সুন্নত রাসূল, সুন্নত সাহাবা, সুবহানাল্লাহ বিহামদি।
রূপার আংটি পরতে পারবেন না, সুন্নাত, রাসূল সুবহানাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার বারো নম্বর হচ্ছে
এরপরে হচ্ছে আপনার বারো নম্বর হচ্ছে
ঈদের সময় দেখবেন অনেক বাবারা, অনেক ভাইয়েরা তাদের বোনকে, তাদের স্ত্রীকে বেপরদায়ে মোটর সাইকেল করে নিয়ে ঘুরতে যায়।
ঈদের সময় দেখবেন অনেক বাবারা, অনেক ভাইয়েরা তাদের বোনকে, তাদের স্ত্রীকে বেপরদায়ে মোটর সাইকেল ঘুরতে যায়।
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
পর্দা করে না, সব চুল ছেড়ে দেওয়া আছে, বাইক চালাচ্ছে, চুলগুলো উঠতেছে, আছে না নাই?
পর্দা করে না, চুল ছেড়ে দেওয়া আছে, বাইক উঠতেছে, আছে না নাই?
মানে সে যে একজন ভাই, তার বোনের জন্য যে একটা দায়িত্ব আছে, সে যে একজন স্বামী, তার স্ত্রীর উপর যে একটা দায়িত্ব আছে, সে সেটা পালন করতে অক্ষম, তো বিয়ে করছে কেন?
মানে সে যে একজন ভাই, তার বোনের জন্য যে একটা দায়িত্ব আছে, সে যে একজন স্বামী, তার স্ত্রীর একটা দায়িত্ব আছে, সে সেটা পালন করতে তো বিয়ে করছে কেন?
স্ত্রীর পর্দা রক্ষা করতে পারে না, তার তো বিয়ে করার কোনো যোগ্যতাই নাই।
স্ত্রীর পর্দা রক্ষা করতে যোগ্যতাই নাই, যোগ্যতা আছে, ইসলাম তাকে নিষেধ করে দিয়েছে।
কি যোগ্যতা আছে? ইসলাম তাকে নিষেধ করে দিয়েছে। যে বিয়ে করবে তার ভরণ পোষণের দায়িত্ব থাকতে হবে এবং স্ত্রীকে একটা ভালো পর্দাওয়ালা জায়গা রাখার জন্য তার একটা ব্যবস্থা রাখতে হবে, তারপর সে বিয়ে করার তার অনুমতি আছে।
যে বিয়ে করবে দায়িত্ব থাকতে হবে স্ত্রীকে একটা পর্দাওয়ালা জায়গা রাখার জন্য তার একটা ব্যবস্থা রাখতে হবে, তারপর সে বিয়ে করার তার অনুমতি আছে।
তো সম্মানিত হাজিরিন, অনেকেই অনেক সময় দেখা যায় যে অনেক বাবারা, অনেক ভাইয়েরা তারা তাদের মেয়েকে, তাদের বোনকে, তাদের স্ত্রীকে বেপরদায় বাইকে নিয়ে বা রিক্সায় করে নিয়ে একটা সফর করে, ঘুরতে যায়।
সম্মানিত হাজিরিন, অনেকেই অনেক সময় দেখা যায় অনেক বাবারা, অনেক ভাইয়েরা তারা তাদের মেয়েকে, তাদের বোনকে, তাদের স্ত্রীকে বেপরদায় বাইকে নিয়ে বা রিক্সায় করে নিয়ে সফর করে, ঘুরতে যায়।
ঘুরতে যাবেন, আলহামদুলিল্লাহ, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন, সুন্নাত, সব পাবেন।
ঘুরতে যাবেন, আলহামদুলিল্লাহ, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন, সুন্নাত, সব পাবেন।
তবে পর্দা করে যেতে হবে।
পর্দা করে যেতে হবে।
বোরকা হেজাব পরাইলেন, বোরকা পরলো আপনার স্ত্রী,
বোরকা হিজাব পরাইলেন, বোরকা পরলো আপনার স্ত্রী,
বোরকা পরে আপনার সঙ্গে ঘুরতে গেল, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো, কিন্তু পর্দা ছাড়া যেন না জানা যায়।
বোরকা পরে আপনার সঙ্গে ঘুরতে গেল, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। পর্দা সারা।